মাতা কি জয়। আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পশ্চিম জেলার সকল দ্বারস্থ হচ্ছেন। সিআইটিইউ নেতা শংকর প্রসাদ দত্তের গ্রেপ্তারির সিআইটিইউ নেতা শংকর প্রসাদ দত্তের গ্রেপ্তারি
করতে হবে, করতে হবে, করতে হবে। বিকৃত মানসিকতাকে আমরা জানাই ধিক্কার।
এবং হবে।
মেনে নেওয়া যায় না, যাবে না।
যে কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন
সিআইটিইউ নেতা শঙ্কর দত্তকে ধিক্কার,
তাহার প্রতিবাদে তেরোই জুলাই আগরতলা
প্রতিবাদ করছে, করবে, করবে। শংকর দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শংকর দত্তকে অবিলম্বে।
জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব এবং সদস্য ও সদস্য। বন্দে ভারত মাতা কি ভারত। সিআইটিইউ আপনারা জানেন, গত তেরোই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শংকর প্রসাদ দত্ত উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে মানে উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শংকর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা আগরতলা রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং ওনার এই যে কটূক্তি ভাষা সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে।